ये दिल और उनकी निगाहों के साए, ये दिल और उनकी निगाहों के साए।
এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না।
প্রতি বসন্তে যখন শীত বিদায় নেয়, তখন ভারতবর্ষ এক রঙিন উচ্ছ্বাসে উচ্ছ্বসিত হয় হোলি বা দোল পূর্ণিমার রঙের উৎসবে। ভারতবর্ষের এই দোল উৎসব বিশ্বের দরবারে স্থান করে নিয়েছে একটি রঙের উদযাপন হিসাবে। কিন্তু এই রঙিন উৎসবের পিছনে রয়েছে এক সমৃদ্ধ পুরাণ, ইতিহাস ও সাংস্কৃতিক বিবর্তন। হোলি বা দোল পূর্ণিমা হচ্ছে মানব সমাজের এক বিবর্তনের গল্প, যে উৎসব শতাব্দী ধরে লালিত হয়েছে ধর্মীয় ভদ্রাসনে এবং পারস্পরিক ভ্রাতৃত্বের প্রতীক হিসাবে প্রত্যেক মানব ধর্মের মানুষের কাছে, এবং মিশে গেছে ধর্মীয় ও সাংস্কৃতিক পরিবর্তনে। ভারতের অতীত ইতিহাসের পাতায় লুকিয়ে আছে বহু রহস্যময় অধ্যায়। ছত্তিশগড়ের সীতাবেঙ্গা গুহা, যা খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর এক প্রাচীন নিদর্শন বহন করে, আর তার মধ্যেই রয়েছে আজকের এই বসন্ত উৎসবের এক নিঃশব্দ ইঙ্গিত, যা আজও বলে যায় বসন্ত উৎসবের এক অতীতের গল্প। সীতাবেঙ্গা ছিল এক প্রাচীন মঞ্চ, যেখানে কবি, নৃত্যশিল্পী এবং দর্শকদের এক মহামিলন ঘটত। ইতিহাস বলে, বসন্তের রাতে, বিশেষত পূর্ণিমার আলোয় যখন প্রেমের দেবতা কামদেবের উৎসব উদযাপিত হতো, তখন এই স্থান প্রাণবন্ত হয়ে উঠত গান, নৃত্য এবং কবিতার ছন্দে। মুখরিত হতো গোটা সীতাবেঙ্গা নৈসর্গিক রঙ্গমঞ্চ, রোমাঞ্চিত হতো উপস্থিত দর্শকেরা, যেখানে মানব সভ্যতার শিল্প, সংস্কৃতি এবং ভক্তির মিলন ঘটত। সময়ের পরিক্রমায় সীতাবেঙ্গা গুহার উৎসব ম্লান হয়ে গেলেও ইতিহাসের দেওয়ালে খোদাই করা সেই শিলালিপি আজও সাক্ষী হয়ে আছে বসন্ত উৎসবের সেই গৌরবময় অতীতের। এই বসন্ত উৎসব সম্পর্কিত যে প্রধান পৌরাণিক উপাখ্যানটি আমরা পেয়ে থাকি, তা ভগবান বিষ্ণুর নরসিংহ অবতার রূপে ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার মধ্যে দিয়ে।
হিরণ্যকশিপু তিনি ছিলেন এক অত্যাচারী রাজা। ভগবান ব্রহ্মার কাছ থেকে এক কঠিন তপস্যার ফলস্বরূপ হিরণ্যকশিপু কিছু বিশেষ বর পেয়েছিলেন। ভগবান ব্রহ্মা তাকে এই বরদান প্রদান করেছিলেন যে তিনি মানুষ বা কোনো পশুর হাতে মরবেন না, না দিনে না রাতে তার মৃত্যু হবে, না ঘরের ভেতরে না বাইরে তার মৃত্যু হবে, না কোনো অস্ত্রের দ্বারা না কোনো অস্ত্রবিহীনভাবে তার মৃত্যু হবে, এবং না মাটিতে না আকাশে তিনি মারা যাবেন। অর্থাৎ এক রকমের অমরত্বের বর তিনি প্রাপ্ত করেছিলেন ভগবান ব্রহ্মার কাছ থেকে। এর ফলস্বরূপ হিরণ্যকশিপু নিজেকে ঈশ্বর বলে দাবি করতে শুরু করে এবং এর সাথে সাথেই পুরনো পরম্পরাকে ভেঙে নতুন এই হিরণ্যকশিপুকেই আরাধ্য দেবতা হিসাবে পুজো করতে হবে এই মর্মে তিনি বিশ্বজগতের সংরক্ষক ভগবান বিষ্ণুর উপাসনা নিষিদ্ধ করেন। রাজা হিরণ্যকশিপু এবং তার স্ত্রী কায়াধুর পুত্র প্রহ্লাদ ছিলেন, যিনি ছিলেন ভগবান বিষ্ণুর একনিষ্ঠ ভক্ত। রাজা হিরণ্যকশিপু বহুবার প্রহ্লাদকে বিষ্ণু ভক্তি থেকে সরানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি ব্যর্থ হলেন এবং শেষে রাজা হিরণ্যকশিপু তার বোন হোলিকাকে ডেকে পাঠান প্রহ্লাদকে হত্যা করার উদ্দেশ্যে। হিরণ্যকশিপুর বোন হোলিকা, যিনি অগ্নিতে অমরত্বের বর লাভ করেছিলেন, তিনি প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশ করেন। কিন্তু এই হোলিকার ব্রহ্মার থেকে প্রাপ্ত অগ্নিতে অমরত্বের এই যে বরদান ছিল, এটিও ছিল কিন্তু শর্ত সাপেক্ষ। এই অমরত্বের বর কেবল তখনই কার্যকর হবে যখন হোলিকা একা আগুনে প্রবেশ করবেন। কিন্তু হোলিকা যখন ভক্ত প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে বসলেন, তখন সেই ব্রহ্মা প্রদত্ত বরদান তার কার্যকারিতা হারায়, কারণ হোলিকা নিজের স্বার্থে এবং অন্যের ক্ষতি করার জন্য এটি ব্যবহার করেছিলেন। ফলস্বরূপ হোলিকা আগুনে পুড়ে মারা যান, কিন্তু ভক্ত প্রহ্লাদ সম্পূর্ণ অক্ষত অবস্থায় বেরিয়ে আসেন আগুন থেকে। এবং এই ঘটনা প্রতিপন্ন করে যে ঈশ্বরের প্রতি বিশ্বাস ও ন্যায়ের পথ অনুসরণ করলে সব প্রতিকূলতাকেই জয় করা সম্ভব। এই ঘটনার স্মরণে আজও হোলির আগের রাতে হোলিকা দহন উৎসব পালিত হয়, যাকে আমরা ছোটবেলায় ন্যাড়া পোড়া নামে বেশি চিনে থাকতাম। রাজা হিরণ্যকশিপু বোন হোলিকার এরূপ মৃত্যুতে ক্রোধ উন্মত্ত হয়ে ওঠেন এবং প্রহ্লাদের ওপর অত্যাচার আরও বাড়িয়ে তুললেন। হিরণ্যকশিপু একদিন রাগান্বিত হয়ে প্রহ্লাদকে জিজ্ঞেস করলেন, তোমার ভগবান কোথায় থাকে?
প্রহ্লাদ বললেন, ভগবান সর্বত্র বিরাজমান, এই বিশ্ব সংসারের প্রত্যেক জায়গাতেই তিনি আছেন, এমনকি এই রাজপ্রাসাদের এই স্তম্ভের মধ্যেও কিন্তু তিনি আছেন। এই কথা শুনে হিরণ্যকশিপু ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন এবং স্তম্ভে তিনি আঘাত করলেন এবং সেখান থেকে ভগবান বিষ্ণু নরসিংহ রূপে প্রকট হলেন এবং ব্রহ্মার থেকে প্রাপ্ত হিরণ্যকশিপু যে অমরত্বের বলে বলীয়ান হয়েছিলেন, সেই বরদানকে কাজে লাগিয়ে নরসিংহ অবতার অর্ধসিংহ ও অর্ধমানব রূপে সন্ধ্যার সময় দরজার চৌকাঠে হিরণ্যকশিপুর দেহকে মাটি এবং আকাশে স্পর্শ না করিয়ে তিনি নিজের কোলে রেখে নিজের নখর দিয়ে বুক চিরে তার বধ করেন এবং হিরণ্যকশিপুর অন্যায়, অহংকার ও অধর্মের সমাপতন ঘটে ভগবান বিষ্ণু নরসিংহ অবতারের হাতে, যা ধর্মের জয় ও অন্যায়ের পরাজয়ের উপাখ্যানকে আরও একবার সুদৃঢ় করে তোলে। তাই হোলি উৎসব শুধু রঙের উৎসব নয়, এটি সত্যের জয় ও অন্যায়ের পতনের প্রতীক। এটি আমাদের শেখায় যে ঈশ্বরের প্রতি বিশ্বাস ও ন্যায়ের পথে থাকলে জয় নিশ্চিত। হোলি উৎসবের সাথে জড়িয়ে রয়েছে বহু কিংবদন্তি, প্রাচীন পৌরাণিক কাহিনী। এই বসন্ত উৎসব তথা হোলি উৎসবের সাথে এক রহস্যময় যোগ রয়েছে ভগবান কামদেবের।
उग्रं वीरं महाविष्णुं ज्वलन्तं सर्वतोमुखं नरसिंहं भीषणं भद्रं मृत्योर्मृत्युं नमाम्यहम्।
ভারতীয় পুরাণে প্রেম, তপস্যা ও পুনর্জন্মের এক অনবদ্য কাহিনী রচিত হয়েছে কামদেবকে কেন্দ্র করে, যিনি ছিলেন প্রেমের দেবতা, গোটা সৃষ্টির শাশ্বত পরম্পরাকে রক্ষা করে থাকেন। কিন্তু একদিন তারই ভাগ্যে জুটল কিনা মহাদেবের রুদ্রদৃষ্টি। মাতা সতীর মৃত্যুতে ভগবান শিব শোকাহত হলে সন্ন্যাসের পথ বেছে নিয়ে গভীর তপস্যায় তিনি লিপ্ত হন। সৃষ্টি ও ধ্বংসের মতো ডুয়ালিটি থেকে ভগবান মহাদেব নিজেকে সরিয়ে আনলে দানব অসুরদের উপদ্রব দিন দিন বাড়তে থাকে। দেবকুল এই অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠে এবং গোটা কালচক্র এই ঘটনায় বিপর্যস্ত হয়ে পড়ে। কারণ ভগবান শিবের তখন সৃষ্টির প্রতি এই নিষ্ক্রিয়তা বিশ্বজগতের ভারসাম্যকে নষ্ট করে দিচ্ছিল। এমন সময় মাতা সতী নতুন রূপে পার্বতী হিসাবে হিমালয়ে পুনর্জন্ম নিলেন এই ধরাধামকে, এই বিশ্ব সংসারকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে। ভগবান শিবকে আবার জাগ্রত করতে তিনি কঠোর তপস্যা শুরু করেন, কিন্তু ভগবান শিবের ধ্যান এতে ভঙ্গ হয় না। অবশেষে মাতা পার্বতী প্রেমের দেবতা কামদেবের শরণাপন্ন হলেন। কামদেব জানতেন শিবের ধ্যান ভঙ্গ করার ফল মারাত্মক হতে পারে। তবুও মাতা পার্বতীর অনুরোধে যখন মাতা পার্বতী ভগবান শিবের পায়ের কাছে একটি ফুল ফেললেন, তৎক্ষণাৎ কামদেব তার প্রেমের স্বর ছোড়েন তপস্যারত ভগবান শিবের হৃদয়কে লক্ষ্য করে। কিন্তু প্রেমের স্বর ছুঁড়তেই মহাদেব ক্রোধে তার তৃতীয় নেত্র উন্মোচন করেন এবং মুহূর্তের মধ্যেই কামদেব ভস্ম হয়ে গেলেন। এবং এই ঘটনা পুরাণে মদন ভস্ম বা কামদহন নামে পরিচিত।
এই কিংবদন্তি মৎস্যপুরাণ, পদ্মপুরাণ, শিবপুরাণ এবং বামন পুরাণে বিশদভাবে বর্ণিত আছে। কামদেবের এই আত্মত্যাগ বৃথা যায়নি। শিব জাগ্রত হলেন, মাতা পার্বতীর প্রতি তার দৃষ্টি জ্ঞাপন করলেন এবং কালক্রমে তাদের মিলনের ফলে জন্ম নিল ভগবান কার্তিক ও গণেশ এবং বিশ্ব চরাচরের সৃষ্টির কালোচক্র আবারও সক্রিয় হল। কিন্তু স্বামীর বিয়োগ যন্ত্রণায় ব্যাকুল হয়ে কামদেবের স্ত্রী রতি কঠোর তপস্যায় ব্রতী হন কামদেবকে ফিরে পেতে। পরবর্তীকালে ভগবান শিব তার তপস্যায় তুষ্ট হয়ে এবং জগৎ সংসারে প্রেমের পুনর্প্রতিষ্ঠা করতে কামদেবকে পুনর্জীবন দিলেন, কিন্তু অনঙ্গরূপে। অর্থাৎ প্রেম সবার মাঝে উপস্থিত থেকেও সে থাকবে অদৃশ্য, নিষ্কায়া, অনঙ্গ। কামদেবের এই অনঙ্গ হিসাবে ফিরে আসার ঘটনাটি ঘটেছিল বসন্ত ঋতুর সূচনায়, যা পরবর্তীকালে হোলি উৎসবের সঙ্গে যুক্ত হয়ে যায়। তাই আজও হোলি উৎসব শুধু রঙের উৎসব নয়, এটি ভালোবাসা, উচ্ছ্বাস এবং পুনর্জন্মের প্রতীক হিসাবে পালন করা হয়ে থাকে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ
বসন্ত উৎসব সংক্রান্ত আরও একটি বহুল প্রচলিত কাহিনী আছে রাধাকৃষ্ণের প্রেমকে কেন্দ্র করে।
হরে হে নাথ
প্রচলিত কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণ তার নিজের গায়ের শ্যামবর্ণ দেখে একবার মাতা যশোদাকে জিজ্ঞেস করেছিলেন যে কেন রাধার গায়ের রং এত উজ্জ্বল। মা যশোদা তখন হাসি মুখে উত্তর দিয়েছিলেন যে তুমি চাইলে রাধাকে তোমার পছন্দের রঙে রাঙিয়ে দিতে পারো। এবং এভাবেই শুরু হয় রং খেলার এক নতুন রীতি। শ্রীকৃষ্ণ ও তার সখারা রং খেলার মাধ্যমে সৌভ্রাতৃত্বের এক বন্ধন গড়ে তোলেন।
वासुदेव।
এই রঙের খেলা তথা বসন্তের উৎসব ধীরে ধীরে বৃন্দাবনের একটি বিশেষ উৎসবে পরিণত হয় এবং মনে করা হয় এই ঐতিহ্যই আজকের হোলি উৎসবের একটি অন্যতম মূল অনুপ্রেরণা।
अच्युतं केशवं कृष्णदामोदरम् अच्युतं केशवं कृष्णदामोदरं राम नारायणं जानकीवल्लभं राम नारायणं जानकीवल्लभम्।
বসন্ত উৎসব সম্পর্কিত সর্বশেষ যে পৌরাণিক কাহিনীর যোগসূত্র দেখতে পাওয়া যায় তা রাক্ষসী ধুন্ডিকে নিয়ে। বলা বাহুল্য, এটি তুলনামূলকভাবে একটি কম প্রচলিত পৌরাণিক কাহিনী। এই কাহিনীকে হোলির অরিজিন স্টোরির বদলে গ্রাম অঞ্চলে হোলি কীভাবে বিস্তারিত হয়েছিল সেই বিস্তার কাহিনী বলাই কিন্তু শ্রেয় হবে।
পুরাণ অনুসারে ধুন্ডি ছিলেন একজন শক্তিশালী রাক্ষসী, যিনি শিশুদের উপর ভয়ঙ্কর অভিশাপ দিয়েছিলেন এবং শিশুদের তিনি মোটে সহ্য করতে পারতেন না। তিনি ভগবান শিবের কাছ থেকে বরদান লাভ করেছিলেন, যা তাকে দেবতাদের অভিশাপ ও অস্ত্র থেকে রক্ষা করত। কিন্তু তার দুর্বলতা ছিল শিশুদের দুষ্টুমি ও কোলাহল। একদিন গ্রামবাসীরা উপলব্ধি করলেন যে ধুন্ডিকে পরাজিত করার একমাত্র উপায় হল শিশুদের আনন্দ, কোলাহল ও দুষ্টুমি। তাই তারা একত্রিত হয়ে উল্লাস করতে শুরু করে। চিৎকার, হাসাহাসি, গান বাজনা ও উন্মত্ত নৃত্য। এই কোলাহলে ভীত হয়ে রাক্ষসী ধুন্ডি পালিয়ে যায় সেই গ্রাম থেকে এবং গ্রামবাসীরা চিরতরে মুক্তি পায় ধুন্ডির অভিশাপ থেকে। এই ঘটনাকে মনে রেখেই আজও কিছু কিছু গ্রামাঞ্চলে হোলির আগের রাতে হোলিকা দহনের পাশাপাশি ধুন্ডির বিদায় উদযাপন করা হয়। বিশেষ করে উত্তর ভারতে শিশুরা হোলির দিনে হইচই, হট্টগোল, আনন্দ, দুষ্টুমি করে এই ধুন্ডি বিদায়কে উদযাপন করতে, ঠিক যেমনটি ধুন্ডিকে তাড়ানোর সময় করা হয়েছিল। অ্যালিগরিক্যাল দিক থেকে দেখতে গেলে ধুন্ডির গল্প আজকের দিনে আমাদের শেখায় যে কালেকটিভ এবং ইন্ডিভিজুয়াল হ্যাপিনেস দিয়েই যে কোনো অন্ধকার শক্তিকে পরাজিত করা সম্ভব। সেটা পুরাকালের রাক্ষসী ধুন্ডি হতে পারে কিংবা আজকের দিনের ডিপ্রেশনের মতো জীবন সংকটও হতে পারে। কালের গর্ভে হারিয়ে গেছে অনেক রাজত্ব, বদলে গেছে শাসক, বদলেছে সংস্কৃতি, কিন্তু রয়ে গেছে উৎসব, রয়ে গেছে হোলির রং। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। And if you like our video, our content, then please do like, share, subscribe and don't forget to press that bell button. This is me Shubhajit signing off.
ওরে একা যদি না পারিস মন, একা যদি, একা যদি, একা যদি, একা যদি না পারিস মন, রামপ্রসাদকে সঙ্গে নে না। একা যদি না পারিস মন, রামপ্রসাদকে সঙ্গে নে না। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, মন রে, মন রে, মন রে।